আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমরা নিয়ে আসি একটি ধামাকা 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 অফার। ভাই, নতুনের মতো পুরান একটি টায়ার পাবেন, নতুন একটি রিং পাবেন, নতুন টিউব পাবেন মাত্র 3000 টাকায়। একদম 3000 টাকায় রিং, চাকা, টিউব। তো আগে বলে রাখি, টায়ার কিন্তু আপনার নতুনের ভিতরে পুরান, রিং নতুন, টিউব নতুন, মাত্র এক সেট, অর্থাৎ একটা চাকা পাবেন একদম রিং টিউব সহ মাত্র 3000 টাকা। রিং টিউব টায়ার সহ মাত্র 3000 টাকা। একদম দেখতে পারতেছেন, মাত্র 3000, মাত্র 3000, মাত্র 3000। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে অতি সত্য অতি দ্রুত কল করবেন, ঠিক আছে? টায়ার তো দেখতে পারতেছেন, পুরান হইলেও কিন্তু একদম পুরানের নতুনের মতোই, ঠিক আছে? একদম পুরান নতুনের মতো, পুরান নতুনের মতো সেই লেভেলের টায়ার। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করেন। 100 100 ভাই, ঠিক আছে? একদম 100 লাগে 100 দেবো ভাই, 200 লাগে 200 দেবো। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে এক্ষণ কল করবেন, এক্ষণ কল করবেন, এক্ষণ কল করবেন। যাদের লাগবে খুব দ্রুত কল করবেন। স্টক সীমিত, স্টক সীমিত, স্টক সীমিত। যাদের লাগবে তারা খুব দ্রুতই কল করার চেষ্টা করেন। যদি আপনাদের লেগে থাকে, একদম সেট চাকা ভাই, টায়ার আছে, রিং আছে, টিউব আছে, টায়ার আছে, রিং আছে, টিউব আছে, একদম 3000, 3000, 3000, 3000। যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে একটি কল করুন। Mission auto parts, mission auto parts, mission auto parts. এটা একদম হকারের মতো দিলাম, কারণ হচ্ছে এটা বিশাল ছাড়, ঠিক আছে? একটা নতুন টিউব পাবেন, নতুন রিং পাবেন, নতুনের মতো পুরান একটা টায়ার পাবেন, একদম এক সেট 3000 টাকা, ঠিক আছে? এই ধামাকা অফার ভাই কেউ কাউকে দেয় না। এই ধামাকা অফার আপনি পাবেন না কোনো জায়গায়, ঠিক আছে? শুধুমাত্র শুধুমাত্র মিশন অটো পার্টস আপনাদেরকে এই সুযোগটি দিচ্ছে, মাত্র 3000 টাকা। এক সেট চাকা একেবারে টিউব টায়ার রিং সহ মাত্র 3000 টাকা। টিউব টায়ার রিং সহ মাত্র 3000, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিতরে কল দিবেন। স্টক সীমিত, স্টক সীমিত।